নমস্কার, আজিমগঞ্জবাসীর জন্য সুখবর, একদম সকাল সকাল সেই সুখবর নিয়ে আপনারা হাজির হয়েছি। আজিমগঞ্জ জংশন স্টেশন থেকে ইতিমধ্যেই গতকাল যে ঘোষণা হয়েছে, রেলমন্ত্রী অশ্বিনী অশ্বিনী বৈষ্ণবের হাত ধরে কিন্তু নসিপুর রেল ব্রিজ দিয়ে বা আজিমগঞ্জ থেকে নসিপুর ভায়া যে ট্রেন, তা ইতিমধ্যে কিন্তু রাত পোহালেই কিন্তু তা শুরু করবে। আর ইতিমধ্যেই আজিমগঞ্জ হয়তো সকলে জেনে গেছেন বা মুর্শিদাবাদবাসীর জন্য একটি সুখবর, যে সুখবর হলো যে আজিমগঞ্জের দীর্ঘ প্রতীক্ষিত যে নসিপুর রেল ব্রিজ, যে নসিপুর রেল ব্রিজ শেষ করা কাজ সম্পন্ন করার পর অছিলায় পড়েছিল, আর সেই নসিপুর রেল ব্রিজ ইতিমধ্যেই দোসরা মার্চ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে কিন্তু সেই রেল ব্রিজ উদ্বোধন হয়। তবে রেল ব্রিজ উদ্বোধন হওয়ার পর যে রেল লাইন, অর্থাৎ সেই রেল লাইনে রেল চলাচল কিন্তু যাত্রীবাহী রেল চলাচল তা কিন্তু শুরু হয়নি। ইতিমধ্যে তার সামনে তার উপর দিয়ে কিছু মালবাহী পণ্য পণ্য বোঝায় যে গাড়িগুলি সেগুলি চলতো। তবে গতকালের যে নোটিফিকেশন ইতিমধ্যে আমাদের কাছে এসে পৌঁছেছে, সেই নোটিফিকেশন অনুযায়ী জানা যাচ্ছে আগামীকাল অর্থাৎ আগামীকাল অর্থাৎ দু তারিখ দু তারিখ থেকেই রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের হাত ধরে উদ্বোধন হতে চলেছে আজিমগঞ্জ ভায়া নসিপুর ব্রিজ দিয়ে কাশিম কাশিমবাজার এবং সেই সঙ্গে বহরমপুর গ্রামীণ, অর্থাৎ হাওড়া ডিভিশনের সঙ্গে শিয়ালদা ডিভিশনের সংযোগ স্থাপন করে এই নসিপুর রেল ব্রিজ। আর এই নসিপুর রেল ব্রিজ দিয়ে গাড়ি ছুটবে। আমাদের কাছে যে নোটিফিকেশন এসে পৌঁছেছে সেই নোটিফিকেশনের পুঙ্খানুপুঙ্খ যদি বিচার করি আপনাদের কাছে, সেই নোটিফিকেশনের ইতিমধ্যে যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের কাছে এসে পৌঁছেছে, সেখানে কিন্তু রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের আগামীকালের যে শিডিউল রয়েছে এবং সেখানে তিনি ভার্চুয়ালি কি কি উদ্বোধন করবেন সবকিছু কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে রয়েছে। আমি এখন রয়েছে আজিমগঞ্জ স্টেশনে। আজিমগঞ্জ তথা মুর্শিদাবাদবাসীর কাছে একটু সুখবর বলা যেতে পারে, কারণ যে নসিপুর রেল ব্রিজ লালু প্রসাদ যাদবের হাত ধরেই শিলান্যাস ঘটেছিল এবং তারপরে দীর্ঘ জমিজট দীর্ঘ জমিজটের কারণে সেই কাজ বন্ধ হয়ে থাকে এবং তারপর কেন্দ্র রাজ্য সকলের, এখানে কোনো পুঙ্খানুপুঙ্খভাবে কারোর ভাবা নয়, সবারই প্রয়াসে এবং সেই সঙ্গে সেখানকার স্থানীয় মানুষজনের সক্রিয় প্রয়াসেই সেই জমিজট কিন্তু মেটে এবং সেই সঙ্গে সেই নসিপুর রেল ব্রিজের কাজ সম্পন্ন হয়। এবং তারপর ব্রিজের কাজ সম্পন্ন হওয়ার পর ব্রিজের সঙ্গে রেলের যে কানেক্টিং স্টেশন থেকে, অর্থাৎ একদিকে যেমন পশ্চিম প্রান্তে রয়েছে আজিমগঞ্জ স্টেশন এবং পূর্ব প্রান্তে রয়েছে হচ্ছে মুর্শিদাবাদ স্টেশন, সেই দুটি স্টেশনের সংযোগকারী রেল পাতার কাজও সব সম্পন্ন হয় এবং যে প্রহর আমরা গুনছিলাম সেই প্রহর গোনা সম্পন্ন হয়েছে। ঠিক রাত পোহালে অর্থাৎ আগামীকাল আজিমগঞ্জ থেকে ভায়া নসিপুর হয়ে যে ট্রেন, সেই ট্রেন কিন্তু শুরু পথ চলা শুরু করছে এবং রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব নিজে ভার্চুয়ালি সেই উদ্বোধন করবেন। অর্থাৎ বলা যেতে পারে এই মুহূর্তের সবচেয়ে বড় এবং সেই সঙ্গে আজিমগঞ্জ তথা মুর্শিদাবাদবাসীর কাছে সুসংবাদ বলা যেতে পারে, কারণ যার জন্য আমার আমরা দীর্ঘ অপেক্ষায় ছিলাম। কারণ একদিকে বলা যেতে পারে যে যদি আজিমগঞ্জবাসীর কথা ধরি, তাদেরকে যেহেতু গঙ্গা পারাপার করার পর জিয়াগঞ্জ থেকে ট্রেন ধরতে হতো, তা এখন আর করতে হবে না, কারণ আজিমগঞ্জ থেকে সরাসরি ট্রেন ধরতে পারবেন। অপরদিকে উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যেগুলি আরো বেশি প্রয়োজনীয়, উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যে সরাসরি যোগাযোগ, যে যোগাযোগ বিঘ্নিত হতো তা কিন্তু আর বিঘ্নিত হবে না, কারণ উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যে সরাসরি যোগাযোগ তা কিন্তু সম্পন্ন হবে। অর্থাৎ এই নসিপুর রেল ব্রিজ, যে রেল ব্রিজের ট্রেন চলাচল শুরু হলেই উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যে যোগাযোগ তা সুচারু হবে। অপরদিকে আমরা এখানে আজিমগঞ্জে চাপলেই একদম দিল্লিগামী যে ট্রেন, সেই ট্রেনেই কিন্তু একদম যেতে পারবো। এবার আগামী কালকের যে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের যে শিডিউল আমাদের কাছে এসে পৌঁছেছে, সেই শিডিউল অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি তিনি মুম্বাই থেকে আগামীকাল কলকাতায় এসে পৌঁছবেন। কলকাতায় এসে তার বিস্তর কার্যক্রম রয়েছে কালকে, যেহেতু দু তারিখ মহাত্মা গান্ধীর জন্মদিন, আর সেই উপলক্ষে কিন্তু তার বিস্তর কার্যক্রম রয়েছে, স্বচ্ছ ভারত অভিযান রয়েছে। এবং তারপর কিন্তু আমাদের এই শিয়ালদা রেলওয়ে স্টেশনে তিনি আসার পর তার বিস্তর কার্যক্রমের মধ্যে কিন্তু রয়েছে যে আরো বেশি কিছু কোচ, কারণ যেসব ট্রেনগুলিতে কোচ ইনক্রিজ করার জন্য নয় থেকে বারো বারো বগির যে কোচ, সেই ইনক্রিজ করার জন্য তিনি ইনাগুরেশন করবেন। Inauguration of rail coach restaurant at Sealdah, Sealdah station সেখানে উদ্বোধন করবেন। And flagging off flagging off of Sealdah Ranaghat E M U service, Sealdah রানাঘাটের ইএমইউ সার্ভিসেস তিনি সূচনা করবেন নাইন টু টুয়েলভ কোচেস। এবং flagging off of train through V C, video কনফারেন্সের মাধ্যমে ফ্ল্যাগিং অফ করবেন আজিমগঞ্জ মুর্শিদাবাদ কাশিমবাজার, অর্থাৎ নসিপুর রেল ব্রিজ গ্রামে দিয়ে আজিমগঞ্জ মুর্শিদাবাদ এবং কাশিমবাজার যে রেল চলাচল, সেই রেল চলাচলে তিনি কিন্তু ইনাগুরেশন করবেন, ফ্ল্যাগিং অফ করবেন, অর্থাৎ ভিডিও কনফারেন্সের মাধ্যমে। এবং রাধিকাপুর দিল্লি রুটের সেখানে কিছু ফ্ল্যাগিং অফ করবেন। অর্থাৎ আজিমগঞ্জ তথা মুর্শিদাবাদবাসীর কাছে সুখবর এবং সেই সঙ্গে দীর্ঘ প্রতীক্ষার ফল বলা চলে, কারণ যে প্রতীক্ষার প্রহর গুনছিল আজিমগঞ্জ তথা মুর্শিদাবাদবাসী, কারণ এতদিন অছিলায় যে যে ব্রিজ পড়েছিল এবং যে ব্রিজের কার্যক্রম শুরু শুরু করার পর থেকেই দীর্ঘ টালবাহানার পর এবং কাজ সম্পন্ন হওয়ার পরেও চলে দীর্ঘ টালবাহানা, কারণ মানুষের কাছে একটাই দাবি ছিল এবং আমাদের কাছেও প্রশ্ন ছিল যে কবে রেল চলাচল চলবে, কারণ সবই সম্পন্ন হয়ে পড়েছিল। এখন প্রহর গুনছি আমরা মাত্র রাত পোহালেই। রাত পোহালেই যেমন একদিকে মহালয়ের সূচনা হবে, তেমন আরেকদিকেও ঠিক আমাদের যেটুকু সময় আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, ঠিক বারোটা পঁচিশ বা বারোটা পঁয়তাল্লিশ নাগাদ কিন্তু যে ট্রেন, সেই ট্রেন কিন্তু চলবে। এবং অবশ্যই আজিমগঞ্জ তথা মুর্শিদাবাদবাসীর কাছে সুখবর, কারণ এই রেল চলাচল সম্পন্ন শুরু হলে, কারণ উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যেমন যোগাযোগ স্থাপন হবে, তেমনই কিন্তু যে দিল্লি গ্রামীণ যেসব ট্রেন আমাদের এখান থেকে চাপলে আমরা সরাসরি দিল্লি পৌঁছতে পারবো, তেমনও কিন্তু আহ সম্ভাবনা রয়েছে। কারণ এই নসিপুর রেল ব্রিজ, যে নসিপুর রেল ব্রিজ বলা যেতে পারে যে লালু লালু প্রসাদ যাদবের শিলান্যাসের পর মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ প্রত্যেক পলিটিক্যাল ফিগার আউট যারা পার্সন রয়েছেন, তেমন যদি বলি কংগ্রেসের কথা, যদি বলি তৃণমূলের কথা, বিজেপির কথা, পলিটিক্যাল কথা ছেড়ে আমরা আজকে মানুষের কথা বলছি, কারণ মানুষ সম্ভবপর করেছে এই নসিপুর রেল ব্রিজকে সাধন করতে। কারণ কারোর কৃতিত্ব বলবো না, কারণ ব্যাপারটা হচ্ছে আজকে এই জায়গায় দাঁড়িয়ে কৃতিত্ব সাধনের কথা নয়, কারণ যে মানুষের জন্য যে পরিষেবা তৈরি হয়েছে বা মানুষের জন্য সে রাজ্য সরকার হতে পারে, কেন্দ্র সরকার হতে পারে, কারণ মানুষের সেবার জন্য এটি গঠিত হয়েছে। কারণ এত এত কোটি টাকার সম্পত্তি যখন রেল ব্রিজ তৈরি হয়, তারপর অশিলাই পড়ে থাকার পর সাধারণ মানুষের কাছে খবর আসতে থাকে নাকি এই ব্রিজকে অ্যাবান্ডেন্ট ঘোষণা করা হবে, এবং তারপর আবার দীর্ঘভাবে কাজ শুরু হয়, জমি জট কাটে। অবশ্যই অনেক মানুষের কৃতিত্ব রয়েছে, কিন্তু তারা হয়তো দৃষ্টি অগোচরে থেকে যাচ্ছে। আহ তবে সাধারণ মানুষের জন্য সুসংবাদ, আমাদের জন্য সুসংবাদ, আজিমগঞ্জবাসীর জন্য যথা গর্বের কথা এবং সেই সঙ্গে মুর্শিদাবাদবাসীর কাছে গর্বের কথা। কারণ এই নসিপুর রেল ব্রিজের ইতিমধ্যে আমরা প্রত্যেকেই কিন্তু যে অপেক্ষার প্রহর গুনছিলাম, সেই অপেক্ষার প্রহর কিন্তু আমাদের শেষ হচ্ছে। কারণ রাত পোহালেই আজিমগঞ্জ স্টেশন থেকে ফ্ল্যাগিং অফ হতে চলেছে বা শুরু বা ট্রেন চলাচল শুরু হতে চলেছে আজিমগঞ্জ ভায়া মুর্শিদাবাদ কাশিমবাজার, অর্থাৎ নসিপুর রেল ব্রিজের ওপর দিয়েই কিন্তু এই ট্রেন চলাচল চলবে। তাই সকলেই এই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন যে নসিপুর রেল ব্রিজ আর পড়ে থাকছে না, ট্রেন চলাচল শুরু করতে চলেছে। কারণ সবারই প্রশ্ন ছিল যে কবে রেল চলাচল শুরু হবে। তাই সকলের জন্য সুসংবাদ, অবশেষে নসিপুর রেল ব্রিজ দিয়ে যাত্রীবাহী ট্রেন ইতিমধ্যে দেওয়া হয়েছে। মালদা টু কৃষ্ণনগর বা রানাঘাটে দুটি ট্রেন দেওয়া হয়েছে, আরো কিছু ট্রেন দেওয়া হয়েছে। গতকাল আরেকটি নোটিফিকেশন ইতস্ততভাবে ঘোরাফেরা করছে, সেখানে দেখা গিয়েছে যে আজিমগঞ্জ টু কাশিমবাজার একটি কানেক্টিং এর জন্য তিন জোড়া ট্রেন যাবে আসবে, এরকম কিছু ট্রেন দেওয়া হয়েছে। সকালে রয়েছে, সন্ধ্যেবেলায় রয়েছে। তবে যেহেতু আজিমগঞ্জ থেকে কাশিমবাজারে একটি কানেক্টিভিটি তৈরি করতে হবে, তার জন্য তিন জোড়া ট্রেন দেওয়া হয়েছে। আরো কিছু স্পেশাল ট্রেন দেওয়া হয়েছে, সেগুলি আগামীকালের যে ফ্ল্যাগিং অফ হওয়ার পর সেই ট্রেনের টাইম টেবিল সহ সেই ট্রেন কিভাবে চলতে চলেছে বা কানেক্টিং কিভাবে গড়ে উঠবে আজিমগঞ্জ হাওড়া ডিভিশনের সঙ্গে শিয়ালদা ডিভিশনের, সেদিকে তো চোখ থাকবে আমাদের। এবং সেই সঙ্গে সবকিছু আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে আগামীকালও জানাবো, ফ্ল্যাগিং অফ থেকে শুরু করে কি কি ট্রেন দেওয়া হলো এবং সেই ট্রেন কি কিভাবে চলবে। কিছু সাধারণ মানুষের সঙ্গে আমি একটু কথা বলার চেষ্টা করব যে তাদের তারা তারাও যথেষ্ট সুসংবাদের মধ্যে রয়েছে।
nasipur rail ব্রিজে গতকাল থেকে আগামীকাল থেকে ট্রেন চলবে, কতটা খুশি আপনারা?
নসিপুর থেকে যে ট্রেন চলবে এই নিয়ে আমরা প্রচণ্ড খুশি, কারণ বিষয়টা হচ্ছে আমরা তো নিত্যযাত্রী, আমাদের যদি এরকম ট্রেন পাই আমাদের শিডিউলের মধ্যে, টাইমের মধ্যে, তাহলে আমরা খুব উপকৃত হব।
অবশ্যই অবশ্যই সাধারণ মানুষ কিন্তু যথেষ্ট খুশি বলা চলে, কারণ যারা অফিস প্যাসেঞ্জার রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটি কানেক্টিভিটি খুব ভালো মানে বহন করবে, বার্তা বহন করবে। কারণ তারাও চান যে তাদের যে কানেক্টিভিটিটা আরো সুচারু হোক। কারণ যারা আজিমগঞ্জ দিয়ে যান তাদের কিন্তু খাগড়াঘাট নামার পর সেখান থেকে কোনো একটি গাড়িতে করে তাদেরকে ভাগীরথী নদী পার করে ওই পার যেতে হয় এবং যার ফলে সেই টাইমের মধ্যে হলে তারা একদম আজিমগঞ্জ থেকে একদম বহরমপুর তারা নেমে যেতে পারবেন। তবে বলা যেতে পারে যে সাধারণ মানুষের কিন্তু যথেষ্ট উপকৃত হবেন এবং শুধু উপকৃত হওয়ার সঙ্গে সঙ্গে সাধারণ মানুষের যে দাবিগুলি ছিল এবং সেই সঙ্গে এই নসিপুর রেল ব্রিজের যে রেল চলাচল অবশেষে শুরু হচ্ছে। আমরা প্রহর গুনছি, সেই প্রহর গোনা অর্থাৎ রাত পোহালেই Azimganj nasipur rail bridge দিয়ে চলবে ট্রেন। যারা কমেন্ট করছেন, সেলফুল শেখ কমেন্ট করছেন ট্রেনটি আজিমগঞ্জ থেকে বহরমপুর পর্যন্ত চালালে খুব ভালো হতো, কাশিমবাজার হম ওখান থেকে যোগাযোগ ভালো হবে না, বহরমপুর পর্যন্ত যোগাযোগ ভালো হবে। দেখুন যে কানেক্টিং এর ট্রেনগুলি সেটা বলতে পারছি না, কিন্তু যে ট্রেনগুলি কৃষ্ণনগর যাবে সেগুলি কিন্তু কাশিমবাজার দিয়েই বহরমপুর হয়ে যাবে। অপরদিকে যে কানেক্টিভিটির যে তিন জোড়া ট্রেন দেওয়া হয়েছে সেটি এখন পর্যন্ত কতদূর যাবে, যেহেতু এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে কাশিমবাজার পর্যন্ত দেওয়া হয়েছে, তবে সেটিকে সামনে বাড়িয়ে বহরমপুর পর্যন্ত করা হবে কিনা সে নিয়ে এখন পর্যন্ত স্পষ্ট কোনো বার্তা রেলের তরফ থেকে দেওয়া হয়নি। তবে যে ট্রেনগুলি মালদা ভায়া হয়ে আসবে সেগুলি কৃষ্ণনগর যাবে, সেগুলি তো অবশ্যই কাশিমবাজারের উপর দিয়ে বহরমপুরের উপর দিয়ে কারণ যেতেই হবে, কারণ তার রুটই হচ্ছে সেটি। এখন রেলের নোটিফিকেশনের উপরে ডিপেন্ড করছে তারা যে কানেক্টিভিটির জন্য যে ট্রেনগুলি দিচ্ছেন সেগুলি তারা কতদূর নিয়ে যাবেন। তবে সাধারণ মানুষ যে বার্তা রাখছেন যে কাশিমবাজার না হয়ে যদি সেটি বহরমপুর হতো তাহলে কানেক্টিং এর হয়তো সুবিধা হতো। তবে সাধারণ মানুষের যে দাবি সেই দাবি মেনে এবং সেই সঙ্গে সাধারণ মানুষের সুবিধার্থে অবশেষে নসিপুর রেল ব্রিজকে খুলে দেওয়া হচ্ছে যাত্রীবাহী ট্রেনের জন্য। আর সেই সংবাদ আমাদের কাছে অবশ্যই আনন্দের সংবাদ এবং সেই সঙ্গে সুখের সংবাদ। তো সকলের কাছে অনুরোধ, ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন অবশেষে জট খুলে নসিপুর রেল ব্রিজের এবং নসিপুর রেল ব্রিজ দিয়ে ছুটবে যাত্রীবাহী ট্রেন। আজকে লাইভ এখানে শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন এবং সেই সঙ্গে আগামীকাল দেখা হচ্ছে ট্রেনের ফ্ল্যাগিং অফের ভিডিও নিয়ে। এবং আজও ভাবনা চিন্তা আছে নসিপুর রেল ব্রিজ থেকে একটা ভিডিও করার, কারণ যে ঐতিহ্যবাহী রেল ব্রিজের জন্য থেকে আমরা আহ তখনকার শুরুর সময় থেকে একদম শেষ লগ্ন পর্যন্ত ছিলাম। তাই অবশ্যই দেখা দেখা যেতে পারে যে nasipur rail bridge থেকে একটা ভিডিও বানানোর ইচ্ছা আছে, আপনারা সঙ্গে থাকবেন এবং সেই সঙ্গে ভিডিওটি শেয়ার, ফলো, প্রোফাইলটিকে ফলো করে দেবেন এবং শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন আজিমগঞ্জ তথা মুর্শিদাবাদবাসীর জন্য সুসংবাদ, অবশেষে nasipur rail bridge দিয়ে ছুটবে যাত্রীবাহী ট্রেন এবং তার ফ্ল্যাগিং অফ করবেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব।
Special is now ready for departure from.
সকালে ভালো থাকবেন, ভিডিওটি এখানে শেষ করছি।